অভিযান পরিচালনা করে ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গী উপজেলার লাহিড়ী বাজারে পাঁচটি দোকানে 8,500 টাকা জরিমানা করেছে ঠাকুরগাঁও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। সোমবার সকালে এই অভিযান পরিচালনা করেন ঠাকুরগাঁও ভোক্তা অধিকার সংরক্ষণের সহকারী পরিচালক ASM Masum Uddoula. জরিমানা করা পাঁচটি দোকানের মধ্যে মেসার্স পাবলিক মেডিকেল স্টোরের স্বত্বাধিকারী শাহেদ ইসলামকে 3000 টাকা, মাংসহাটির খাসির মাংস ব্যবসায়ী মোহাম্মদ শরীফুল ইসলামকে 1500 টাকা, গরুর মাংস ব্যবসায়ী ফিরোজ আলীকে 1500 টাকা এবং মনসুর আলীকে 1500 টাকা, পেঁয়াজের আড়তে রফিকুল ইসলামকে 1000 টাকা জরিমানা করা হয়।
আমরা ঠাকুরগাঁও জেলা কার্যালয় আজ সকাল থেকে মোটামুটি Baliadangi উপজেলার দুটি পয়েন্টে দুটি বাজার মনিটরিং সম্পন্ন করলাম। তো এখন আমরা লাহিড়ী বাজার এলাকায় অবস্থান করতেছি। লাহিড়ী বাজার এলাকায় প্রথমত আমরা ঔষধের দোকান যে কয়েকটা আছে এগুলো মনিটরিং করার চেষ্টা করলাম। এর মধ্যে পাবলিক মেডিকেল হল নামে একটা প্রতিষ্ঠান, তাদেরকে 3000 টাকা জরিমানা আরোপ ও আদায় সম্পন্ন করলাম। তো প্রমাণক না থাকায় আমরা সচেতনতামূলকভাবে যে পরামর্শ দেওয়া দরকার যথাযথ পরামর্শ দিয়েছি। পরবর্তীতে যদি এর ব্যর্থ হয় তখন আমরা আইনের কঠোর প্রয়োগ করব। ধন্যবাদ।